অনেক দিন পর Hero Thriller FI 160 বাইকটি চালাবো। এটা হচ্ছে আমাদের নিপুন ভাইয়ের, নিপুন ভাই Dinajpur দা বাইকার্সের একজন অ্যাডমিন, আর নিপুন ভাই আমার অ্যামটা চালাবে। নিপুন ভাই, এটা কত হাজার কিলোমিটার হয়েছে? 18,000।
18,200 321।
আপনি জানেন এই বাইকটা যখন প্রথম আসে, প্রথম ব্লগটা কিন্তু আমি করছিলাম।
হ্যাঁ, আপনি বলছিলেন আপনার টাইটেলটা ছিল এত কম টাকায় এত কিছু।
এত কম টাকায় এত কিছু, রাইট?
এত কিছু।
তো এত কম টাকায় এত কিছু এই বাইকটাকে আবার অনেক দিন পর একটা রাইড দিব। যদিও হিরো থ্রিলার বাইকটা সম্ভবত এখন নাই, রাইট?
এখন ডিসকন্টিনিউ করতেছে 4B, thriller 4Bটা এখন কন্টিনিউ থাকবে।
discontinue, কন্টিনিউ 4Bটা কন্টিনিউ থাকবে। যাই হোক, 4B আমি ওইভাবে চালাইনি, আমি 160টাই চালিয়েছিলাম। তো যখন চালিয়েছিলাম তখন ওই বাইকটা অনেক নতুন কন্ডিশন ছিল, তখন একরকম ফিল ছিল। আর এখন আমি যথেষ্ট ম্যাচিউরড একটা বাইক চালাবো, যেটা কিনা মোটামুটি 18,000 কিলোমিটার যেহেতু চলেছে, সো অনেক কিছুই বুঝতে পারবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বাইকটা ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে। তারপর হয়তোবা হিরোর বিভিন্ন শোরুমে এই বাইকটা আছে। তো বাইকটা কেমন এই 18,000 কিলোমিটার চলার পর সেটাই মূলত দেখার চেষ্টা করব। আর এখান থেকে আমরা যাচ্ছি Dinajpur এর 10 মাইল এলাকায়, ওইখানে আমরা সকালে নাস্তাটা করব। আমার কাছে মনে হলো একটা সুন্দর রাস্তায় সুন্দর একটা রাইড দেওয়ার মতো 160 আরকে এক্সপেরিমেন্ট করার জন্য একটা সুন্দর সময়। তো আমি যে বাইকটা চালিয়েছিলাম সেটা ছিল ডাবল ডিস্ক এভিএস, আর এটা হচ্ছে এভিএস সিঙ্গেল ডিস্ক। এটা কিন্তু একটা রেয়ার কেস যে এভিএস এর সাথে সাধারণত সিঙ্গেল ডিস্কটা দেখা যায় না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাইকগুলোতে যদি দেখি এভিএস এর সাথে ডাবল ডিস্কই হয়। তো হিরো এটা করেছে, এবং যথেষ্ট দুইটা বাইকের মধ্যে প্রাইসের একটা ডিফারেন্স আছে, যার কারণে যাদের এভিএস বাইক চালানোর শখ সিঙ্গেল ডিস্কের মধ্যে, তারা এই জিনিসটা, এই বাইকটাকে পছন্দ করতে পারবে। আরেকটা ব্যাপার খুবই ভালো লাগার মতো, হিরো কিন্তু বরাবরই বাংলাদেশে যে বাইকগুলো তারা দেয় যথেষ্ট লো ইন বাজেটের মধ্যেই ম্যাক্সিমামটা দেওয়ার চেষ্টা করে। তো এই বাইকটা যখন আসছিল তখনই আমার অ্যাজ ফার অ্যাজ বাজেট, এই বাইকটার যে ফিচার, এই বাইকটার যে ক্যাপাবিলিটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো অনেকে বলতে পারেন যে ভাই এই বাইকটা আসছিল আপনি কেন নেন নাই? আসলে অনেক অনেক বাইক নিয়েছি, হিরো থ্রিলার এই বাইকটা নেওয়া হয় নাই। এই বাইকটার একটাই প্রবলেম, মানে প্রবলেম না আসলে যার যার ভালো লাগা বা খারাপ লাগা, সেটা হচ্ছে লুকস। এই বাইকটার ফ্রন্ট লুকসটা যদি একটু গর্জিয়াস হতো, অ্যাটলিস্ট এখন যে এক্সট্রিম 125 বের হয়েছে ওইটার মতো যদি একটু গর্জিয়াস হতো, তাহলেই কিন্তু এই বাইকটা ভালো মার্কেট পেত। যাই হোক, হিরো হোন্ডা থেকে আলাদা হওয়ার পর আর তারা অনেক ডেভেলপ করার চেষ্টা করছে, নিজস্ব R&Dতে তারা বাইকগুলো তৈরি করার চেষ্টা করছে। এবং তখনই আমি বুঝতে পেরেছিলাম এই বাইকটার পাওয়ার, কমফোর্ট লেভেল সব কিছু দেখে যে হিরো ভবিষ্যতে যথেষ্ট ভালো করবে। তো এইখানে যথেষ্ট যানজট আছে, এখানে যথেষ্ট ট্রাফিক আছে, যার কারণে গাড়িটা আমি অ্যাক্সেলারেশন করতে পারছি না।
40-50-এর মধ্যে আমার চালাতে হচ্ছে এবং 40-50-এর মধ্যে আমি যথেষ্ট স্মুথ একটা পারফরমেন্স পাচ্ছি। এই যে থ্রটল পুশ করলাম, ওভারটেকিংয়ের জন্য তো থ্রটল পুশ করতে হবে। বাহ, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। As far as budget যথেষ্ট ভালো একটা বাইক এই Hero Thriller 160। এবং এই বাইকটা হচ্ছে 2 ভ্যালভ, যেটা সম্প্রতি বাজারে যে নতুন থ্রিলার 160 আরটা আসছে সেটা হচ্ছে 4 ভ্যালভ এবং সামনে ইউএসডি সাসপেনশন এবং এটা নর্মাল সাসপেনশন, যার কারণে একটু হয়তো বা পার্থক্য মনে হতে পারে, কিন্তু ইঞ্জিনের যে পাওয়ার, 160 সিসির যে পাওয়ার, সেটা কিন্তু একই রকম থাকবে। সো সেই ক্ষেত্রে টপ স্পিড হয়তো বা এটার উঠতে একটু দেরি হবে, কিন্তু আমার মনে হয় যে টপ স্পিড প্রায় সিমিলার হবে। আর মাইলেজ আসলে এটা ডিপেন্ড করে রাইডারের চালানোর উপর। তারপর আমি বাইক থেকে নেমে আমি নিপুন বাইকে জিজ্ঞেস করব বাইকটার কেমন মাইলেজ পায়, তাহলে আপনারা মাইলেজ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পাবেন। তো এবার আসি একটু হ্যান্ডেলিং নিয়ে। এইটার যে হ্যান্ডেলবার পজিশন যথেষ্ট জোস এবং এটা হচ্ছে পাইপন হ্যান্ডেলবার। পাইপন হ্যান্ডেলবারের একটা বিশেষ গুণ সেটা হচ্ছে যে ভাইব্রেশনটা কম হয়, ক্লিপ অন হ্যান্ডেলবারে একটু তুলনামূলক বেশি হয়। তবে হ্যাঁ, আবার এটা যে সকল বাইকের ক্ষেত্রে তা না, মোটামুটি বাংলাদেশের যে সিঙ্গেল সিলিন্ডার ডায়মন্ড টাইপ চেসিসের যে বাইকগুলো আছে সেগুলোতে ক্লিপ অন হ্যান্ডেলবার যতগুলো বাইক চালিয়েছি আমার কাছে মনে হয়েছে যে একটু ভাইব্রেশন বেশি, সেই তুলনায় পাইপ অন হ্যান্ডেলবারে আমার কাছে ভাইব্রেশন কম মনে হয়। আর এই বাইকটির ভাইব্রেশন লেভেল একেবারেই জিরো, একেবারেই জিরো, এবং কমফোর্ট লেভেল অনেকটা ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 বা 2 এর মতো। আমার মতে কারো যদি ইয়ামাহা এফজেডএস ভার্সন 6 কেনার বাজেট, ইয়ামাহা এফজেডএস ভার্সন 4 বা 3 কিনা বাজেট না থাকে, তাদের জন্য এই 160 আরটা ভালো একটা বাইক হতে পারে। তো সামনে একটা ট্রাক, এটাকে ওটি মারতে হবে আমাকে, তা না হলে আমি সামনে কিছু দেখতে পাবো না। আর সামনে কিছু না দেখে বাইক চালানোর মজাটা একেবারে কমে যায়। আর এই রোডটা হচ্ছে মূল হাইওয়ে, Dinajpur থেকে বাংলাবান্ধা যাবার, পঞ্চগড় যাবার, সেই ক্ষেত্রে এটা অনেক ক্রাউড থাকে। তবে কিছুটা যাওয়ার পরে 10 মাইলের পরে তুলনামূলকভাবে একটু ফ্রি পাবো, আর ঠাকুরগাঁয়ের পর তো একেবারে ফ্রি। ওরে জোস, খুবই সুন্দর অ্যাক্সেলারেশন। আসলে 18,000 কিলোমিটার চলা একটা বাইক, সে যথেষ্ট স্মুথ। এবার আসি বাইকটার ব্রেক নিয়ে। যেহেতু এটা সিঙ্গেল ডিস্ক, পিছনে ড্রাম, সামনে ডিস্ক এবিএস, সেই ক্ষেত্রে ডাবল ডিস্ক এবিএস এর তুলনায় একটু ব্রেকটা কম, কিন্তু ব্রেকটা খারাপ বলা যাচ্ছে না, যথেষ্ট ভালোই আমার কাছে মনে হচ্ছে। তবে আমার মনে হয় বাইকটার যে টায়ারটা দেওয়া আছে, টায়ারটার হয়তো বা টেম্পার চলে গিয়েছে। অনেক সময় হয় যে টায়ারের পারফরমেন্স দেওয়ার যে বিষয়টা সেটা কমে যায়। তো এটার টায়ারের পারফরমেন্সটা একটু কম মনে হচ্ছে। আমার মনে হয় বেটার টায়ার ইনস্টল করলে বা টায়ারটা যদি নতুন অবস্থায় থাকতো তাহলে হয়তো বা আর একটু ভালো পারফরমেন্স পাওয়া যেত। আসলে হিরো হোন্ডা আমরা যেভাবে ইউজ করেছি, যতটা আস্থার সাথে ইউজ করেছি, তখনকার একটা যে সময় ছিল হাং সিবিজেড, সেই সময়টা কিন্তু আসলে সত্যি কথা হাং সিবিজের জন্যই অনেক পাগল ছিলাম। স্পেশালি হাঙ্কের কথা না বললেই না, হাঙ্ক আমার খুবই খুবই প্রিয় একটা বাইক। এখনও মনে পড়ে আমার হাঙ্কের কথা, এখনও মাঝে মধ্যে মন চায় যে আমি একটা হাঙ্ক কিনি, তবে সেই পুরনো মডেলটা কিনি। নতুন হাঙ্কটা ভালো করেছে, কিন্তু নতুন হাঙ্কটা আসলে ওইটা যখন চালাবো তখন ওইটা নিয়েই কথা বলবো। তো হাঙ্কটাকে মিস করি, কিন্তু নিউ জেনারেশনের বাইক হিসেবে এই এক্সট্রিম, সরি এটা থ্রিলার, এই থ্রিলার 160টা কিন্তু যথেষ্ট জোস, যথেষ্ট জোস। আমার কাছে যদি আমি মনে করি যে এই বাইকটা আমি পারফরমেন্স বেসিস কিনবো, লাইক লং ট্যুর কিংবা সিটি রাইড, অলরাউন্ডিং একটা পারফরমেন্সের জন্য আমি মনে করি এই ধরনের কমিউনিটির বাইকগুলো খুব জোস। এখন যাদের বাজেট বেশি আছে তারা তো খুব স্বাভাবিকভাবে অয়েল কুলিং বাইক নেবে, তারা লিকুইড কুল বাইক নেবে, তাদের কথা ভিন্ন। কিন্তু যারা আসলে মিড রেঞ্জের বাজেট নিয়ে সবসময় ভাবেন তাদের জন্য এটা একটা ভালো বাইক হতে পারে। খুবই সুন্দরভাবে বাইকটিতে 80-90 স্পিডে চলে আসছে। আসলে হাইওয়েতে ক্রুজ করার জন্য টপ স্পিড যতটা জরুরি তার থেকে বেশি জরুরি যে 80, 90, 100 কিলোমিটার গতিতে এই বাইকটি কেমন চলবে। যাই হোক, 10 মাইল যাওয়ার আগে এইখানে একটি কর্নারিং পেলাম, যদিও খুব ছোট কর্নারিং। যাই হোক দেখি। ও wow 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 wow! আমি এই বাইকটা যখন চালিয়েছিলাম প্রথমবার, তখন কিন্তু আমি হাতির ঝিলে চালিয়েছিলাম এবং হাতির ঝিলে বেশ কয়েকটা কর্নারিং পেয়েছি। আমার কাছে সেই জায়গায় কর্নারিং করে ভালো লেগেছে। আমার মতে হিরো এক্সট্রিম হচ্ছে হিরোর আধুনিক বাইকের পদার্পণের প্রথম যাত্রা হিসেবে যথেষ্ট ভালো একটা স্টেপ ছিল। এবং এই বাইকটি ওইভাবে হয়তো বা আহামরি জনপ্রিয়তা না পেলেও এই বাইকটি কিন্তু বাংলাদেশে প্রচুর বাইকার চালাচ্ছে। কেন চালাচ্ছে? তারা এই বাইকটি চালাচ্ছে কারণ হচ্ছে, আরে লিপুন ভাই তো আমার বাইক দিয়ে আমাকে ওটি মেরে চলে গেল। <laughs> তো তারা এই বাইকটি চালাচ্ছে মূলত হিরো যেহেতু খুবই পরিচিত একটা ব্র্যান্ড, যথেষ্ট রিনাউন একটা ব্র্যান্ড, তাদের সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে এবং স্পেয়ার পার্টস মোটামুটি অ্যাভেলেবেল আছে, যার কারণে এই বাইকটি রিজনেবলের মধ্যে যথেষ্ট সহজলভ্য। স্পেয়ার পার্টস, সার্ভিস সেন্টার নিয়ে ওইভাবে কিছু ভাবতে হয়নি। তবে আমি শুনেছি এই বাইকের কিছু প্রবলেম ছিল, যেমন আমি অনেকের কাছেই শুনেছি বাইকটার ফুয়েল নিয়ে খুব ঝামেলা করতো, একটু বাজে ফুয়েল পড়লে বাইকটার পারফরমেন্স অনেক ড্রপ করতো। তবে হ্যাঁ, যারা সবসময় ভালো মানের ফুয়েলটা ব্যবহার করে, খোলা তেল ব্যবহার করে, তাদের কাছে আবার আমি ডিফারেন্ট ব্যাপারটাই শুনেছি, তারা বলেছে না যথেষ্ট ভালো। তবে এটা তো ভাই আসলে কমন একটা ব্যাপার যে আমি আমার বাইক এটা যত ভালো মানের ফুয়েল সম্ভব সেটা ইউজ করব। আর ফুয়েল ইনজেক্টর বাইক আসলে এটা খুব স্বাভাবিক, কার্বোরেটর বাইক অনেক বাজে তেল সহ্য করতে পারে, ফুয়েল ইনজেক্টর বাইক আসলে ওইভাবে বাজে তেল সহ্য করতে পারে না। সো থ্রটল সে অনেক সময় ছেড়ে দেয়। নিজের বাইককে নিজেই একটা ওটি দেই। নিপুন ভাই আমার ইয়ামা 15 এমটা চালাচ্ছে আর আমি ওনার থ্রিলার, আর আমার বাইক দিয়েই আমি আমার বাইকেই ওটি মারবো। কিন্তু ওটি মারার মতো যথেষ্ট কনফিডেন্ট পাচ্ছি না, সামনে যেহেতু অনেক ট্রাফিক, রাস্তা ছোট। আরে R15-এর সাথে কি আর থ্রিলারের কম্প্যারিজন হয়? তবে আমরা মজার ছলে অনেক কিছুই বলি, অনেক কিছুই করি, এটাই খুব স্বাভাবিক একটা ব্যাপার। একসাথে চলতে গেলে অনেক কিছুই হয়। এই হচ্ছে হিরো থ্রিলার। হ্যাঁ, আমি যেটা সন্দেহ করেছিলাম যে টায়ারটা একটু একটু পুরাতন, এই যে দেখেন টায়ারটা চেঞ্জ করার সময় চলে আসছে। কোনো কোনো বাইকের টায়ার 18,000, কোনো কোনো বাইকের টায়ার আবার 20,000 প্লাসও হয়, আবার কারো কারো শুনেছি 30,000 প্লাসও এক টায়ারে চলে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে টায়ারটা হার্ড হয়ে গেছে, যথেষ্ট হার্ডই মনে হচ্ছে। রাইড করার সময় আমি টের পাচ্ছিলাম এবং তাই তো একটা বাইকের টায়ার যখন হার্ড হয়ে যায় তখন কিন্তু ওই বাইকটার স্মুথনেস, কমফোর্ট অনেকটাই কমে যায়। তো এই বাইকের টায়ারটা যদি চেঞ্জ করা হয়, এখন যে আমি রাইডটা করে অভিজ্ঞতাটা পেয়েছি আপনাদের সাথে যেটা শেয়ার করেছি সেটা হয়তোবা আরও সুন্দর হতে পারে। তো নিপুন ভাই আজকে সম্ভবত প্রায় 4-5 মাস ধরেই এই বাইকটা সে ওন করছে এবং রেগুলার রাইড করছে, বিভিন্ন ট্যুরে ট্রাভেলে যাচ্ছে। নিপুন ভাই, প্রথমেই জানতে চাই বাইকটার মাইলেজ কেমন পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। মাইলেজ আমি হাইওয়ে 50+ আর সিটি রাইডিং 50+।
হাইওয়েতে 50+। আচ্ছা আচ্ছা,
জি, আমি 50+ পাই। আর হচ্ছে মডারেট রাইডিং যদি করি, ধরেন যে 80 থেকে 90 এটা চালাইলে 50+ পাই।
জি জি জি,
আর সিটি রাইডিংয়ে আমি 44 থেকে 46-এর মধ্যে থাকে আর কি।
তাহলে নিঃসন্দেহে একটা ভালো মাইলেজ বলা যায়। আপনি যে কোনো এফআই বাইকে এমনিতেই মাইলেজ ভালো, কিন্তু এটা 160 সিসি হওয়া সত্ত্বেও কিন্তু যথেষ্ট ভালো একটা মাইলেজ। আপনি যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড কিনছেন, ভালো কথা, এটা কত দিয়ে কিনছেন?
আমি ভ্যালু ফর মানি, মানে এক্সাক্ট ফিগারটা বলবো, আমি এটা 1,30,000 দিয়ে কিনছি।
আচ্ছা হ্যাঁ, বলে ফেলেন বলে ফেলেন। আচ্ছা, 1,30,000 টাকা দিয়ে একটি FI single disc ABS bike উনি পেয়েছেন, এটা কিন্তু কম কথা না। তো আমাদের মধ্যে অনেকেরই কিন্তু একটু বাজেট স্বল্পতা থাকে, তারা কিন্তু দেখা গেছে সেকেন্ড হ্যান্ড বাইকই কিনে। তো তারা চাইলে আমার মনে হয় নিপুন ভাইয়ের মতো এই বাইকটা ক্রয় করতে পারে। আর এই বাইকের আমার কাছে একটা জিনিস প্রথম থেকে একটু অড মনে হয়েছে, সেটা হচ্ছে বাইকটার লুকস। যদিও লুকসটা এক একজনের কাছে এক এক রকম। তো এই যে রিসেন্টলি সম্প্রতি যে এক্সট্রিম 125 যে বাইকটার লুকসটা দিয়েছে, এই লুকটাও যদি থাকতো তাহলে কি আমার মনে হয় না যে আপনার কি মনে হয় যে আরো বেটার হতো?
অবশ্যই এটা মানে মার্কেটে যারা লিডিংয়ে আছে তাদের পাশাপাশি থাকতো এই বাইকটা আর কি। তবে এই বাইকটা আমি বলবো হিরোর একটা বেস্ট প্রোডাকশন আমি বলতে পারি। এই 2Vটা ডিসকন্টিনিউ করতেছে তারা, এখন যেহেতু 4Vটা লঞ্চ করছে নতুন থ্রিলার 4V, 2Vটা ডিসকন্টিনিউ করে দিচ্ছে।
ইয়েস,
বাট হচ্ছে ভ্যালু ফর মানি হিসেবে এই বাইকটা মানে অনেক ভালো।
অনেক জোস। তবে নিপুন ভাই একটা জিনিস যদি খেয়াল করে থাকেন, এটার প্রথম দিকে এফআই রিলেটেড কিছু প্রবলেম মানুষ ফেস করেছে, বাট স্টিল এই বাইকটা যারা ইউজ করছে তারা কিন্তু যথেষ্ট স্যাটিসফাইড ভাবেই বাইকটা ইউজ করছে। এবং এই বাইকটার ইউজারদের অনেকের সাথে কথা বলেছি, অনেকেরই মন্তব্য একটাই যে ভাই আমি বেশ ভালো আছি। তো আসলে বাইকিংয়ের এই নেশায় বা বাইকিংয়ের এই শখের যে জায়গাটা আছে সেই জায়গাটায় ভালো থাকা ভালো রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো থ্রিলার বাইক যারা ইউজ করছে তারা ভালো আছে, ভালো রাখছে। এবং আমার একটা জিনিস সবচেয়ে আমি বেশি খেয়াল করেছি, আরে ভাই জানা, থ্রিলার বাইকের ইউজাররা যথেষ্ট জেন্টাল, পোলাইট এবং খুবই খুবই জোস হয়। তো নিপুন ভাইকে সেটাই দেখলাম। এবং আরেকজনের কথা না বললেই না, সেটা হচ্ছে যে চট্টগ্রামের আরিফ ভাই। চট্টগ্রামের আরিফ ভাই সেও একটি থ্রিলার 160R ব্যবহার করে এবং সেও খুব হ্যাপি তার বাইকটি নিয়ে। তো বন্ধুরা এই বাইকটি 18,000 কিলোমিটার চলা একটা বাইক। তো এই বাইকটার এই 18,000 কিলোমিটার ইমপ্রেশন আপনাদেরকে শেয়ার করলাম। আর যদি Dinajpur এ একটু সময় বেছে নিয়ে আসি তাহলে ভাইয়ের কাছ থেকে একদিন রাইড করে বাইকটার প্রস অ্যান্ড কনস শেয়ার করব। আর প্রস অ্যান্ড কনস আসলে মানে স্যাক্রিফাইস যদি মানুষের মন মানসিকতা থাকে তাহলে ওইটা কোনো বড় ইস্যু না, তো তিতা মিঠা থাকবেই। নিপুন ভাইয়ের সাথে আমিও একমত যে হিরো বেস্ট একটা প্রোডাকশন ছিল এই বাইকটা। তবে আমি হিরোর কাছে চাইবো হিরো যেন থ্রিলার ভার্সন 2 তো লঞ্চ হয়ে গেছে, ভার্সন 3-তে যেন তারা লুকসটা নিয়ে আরেকটু স্টাডি করে। যেমন এক্সট্রিম 125 লুকসটা অনেক সুন্দর, অনেক জোস, সেটা আই ক্যাচি।
জি, অনেক আই ক্যাচিং।
তো এইরকম মানে আই ক্যাচি যেন কোনো একটা লুকে নিয়ে আসতে পারে। এই বাইকটা আমি যদি অন্যান্য 160 সিসি বা 50 সিসি বাইকগুলোর সাথে দাঁড় করাই তাহলে লুকসটার কারণে হয়তো বা একটু একটু না অনেকটাই পিছিয়ে যাবে। কিন্তু বাংলাদেশের যতগুলো 160 সিসি বাইক রয়েছে পারফরমেন্সের দিক থেকে যদি দাঁড় করাই তাহলে সে হয়তোবা কোনো অংশে, তাহলে সে এই 160R বাইকটি কোনো অংশে কারো খুব একটা পিছিয়ে থাকবে না, সমানে সমানে থাকবে, কিছু কিছু ক্ষেত্রে এগিয়েও যাবে। তো বাংলাদেশে যত থ্রিলার ইউজাররা আছেন আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে আপনাদের এই থ্রিলার 160R বাইকটি নিয়ে কি মতামত, কি কেমন পারফরমেন্স পাচ্ছেন, কি ভালো দিক পাচ্ছেন, কি খারাপ দিক পাচ্ছেন, সে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কারণ আমার যে রিভিউগুলো হয় সবসময় কিন্তু আমি আপনাদের মতবাদ থেকেই রিভিউগুলো করি এবং থ্রিলার বাইকটির লং রাইডের একটা রিভিউ আপনাদের মতবাদকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হবে। তো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।